আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে পরীক্ষিত একটা আমল নিয়ে এসেছি, যে আমলটি দ্বারা আপনি যে কারোর সাথে বন্ধুত্ব স্থাপিত করতে পারবেন। বন্ধুত্ব করার জন্য এটি আমল একটি গুরুত্বপূর্ণ আমল, বহুত একটা পরীক্ষিত আমল। যদি আপনারা একবার করেন, আপনারা নিজে থেকে প্রমাণ পেয়ে যাবেন যে কতটুকু পরীক্ষিত এবং কার্যকরী আমল। তো আমলটি হচ্ছে যে এখানে সব কিছু দেওয়া আছে, আমি পরে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমার সুপ্রিয় দর্শক, শোনার আগে একটি কথা বলছি যে যদি আমার চ্যানেলে আপনারা নতুন এসে থাকুন তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি ফলো করবেন আর একটি শেয়ার করবেন সদকায়ে জারিয়ার নিয়তে। আপনার একটা শেয়ারে অনেক মানুষ উপকারিতা হবে। এখানে নিয়ম দেওয়া আছে যে কারোর সাথে বন্ধুত্ব করার ইচ্ছা হলে নিম্নের নকশাটি জাফরান ধারা লিখে আগুনে জ্বালিয়ে ছাই করে সেই ছাই খাদ্যর সাথে মিশিয়ে দিয়ে তা খাওয়ালে বন্ধুত্ব স্থাপিত হয়ে যাবে। পরীক্ষিত নকশাটি এই। এই নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই পরীক্ষিত নকশা। যদি আপনারা করেন আল্লাহর রহমতে আপনাদের কাম হয়ে যাবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে নিশ্চয় কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।